মানুষ কোথায় পাবো, মনের মানুষ কোথায় পাবো আমি এই না ভুবনে। মনের মানুষ হারাইয়া গেলে যায় না কি পাওয়া তারে, বলবেন কমেন্ট শেয়ারে গো। বলে যাবেন যাবেন আমারে, মনের মানুষ হারাইয়া গেলে, ওরে মনের মানুষ হারাইয়া গেলে খুঁজে পাওয়া কি যায় না তারে। কমেন্ট শেয়ারের মধ্যে বলবেন আমারে, কি ক্ষতি হয় লাইক শেয়ার করলে। ইউটিউবের মধ্যে থেকে শিখে নিবেন যে কোনো কর্ম, নিজ নিজ দায়িত্বে শিখে নিবেন, দোষারোপ করবেন না কিন্তু আমারে। আমি আগেই বলি গানে গানে, কাজ শিক্ষা আগে করিবেন শেষে, কাজের নাই কোনো বিকল্প, কাজ করিলে নিজের ভালো জগতের ভালো। ভেবে দেখেন, যদি আমি শুটকি বিক্রি করি তাহলে এই শুটকিটা আমি একজনতে কিনলাম, আমার তার একজনে কিনলো, এতে উপকার হইল না। তারপরে যে ধরছে মাছগুলা ধইরা শুকাইছে, ইনারাও কিছু পাইছে টাকা পয়সা, ইনারা শুকায় বিক্রি করছে একজনেতে, হ্যাঁ বিক্রি করছে আমার আরেকজনেতে, হ্যাঁ থেকে আবার আমি আনছি, আমার তো আবার আরেকজনে নিছে। তো এই কাজেই মানুষের আনন্দ, কাজ করতেই হবে মাস্ট, কাজ ছাড়া নাই ভাত। কাজে কাজে থাকবো সবাই, কাজ করিব সবাই সবাই, কাজ ছাড়া করিব রে কি সাধের ভুবনে। কাজ করিবেন সবাই মিলেমিশে সুন্দর ভুবনে। মনের তাগিতে কোত্থেকে যে যাই কোথায় ভবে, ঠিক ঠিকানা নাই রে ভবে। শুধু একটা সংসার চালাইতে যায় দেশ থেকে বিদেশে, মানুষ যায় দেশ থেকে বিদেশে। অর্থ করি নাই বলে মানুষ মানুষের কর্মস্থলে, কোত্থেকে যে কোথায় যায় সুন্দর ভুবনে। দোয়া করবেন সবাই মিলে আমার জন্যে।